শেরসাবাদীদের অবিসি এ ক্যাটাগরিতে বহাল রাখার দাবিতে গোয়ালপোখর এক নম্বর ব্লকের ডেপুটেশন দেওয়া হয় শেরশাবাদী ইউনাইটেড মুভমেন্টের পক্ষ থেকে। সোমবার দুপুরে গোয়ালপোখর বিডিও অফিস চত্বরে জমায়েত হন গোয়ালপোখর শেরশাবাদী ইউনাইটেড মুভমেন্ট সংগঠনের সদস্যরা। এরপর সেখান থেকে মিছিল করে গোয়ালপোখরের বিডিওর কাছে ডেপুটেশন জমা করেন। তাদের অভিযোগ, কমিশন কিভাবে সার্ভে করে রিপোর্ট জমা করেছেন তা জানা নেই। এই রিপোর্টের কারণে শেরসাবাদীদের অবিসি এ ক্যাটাগরি থেকে ওবিসি বি ক্যাটাগরিতে করা হয়েছে, এটা ঠিক হয়নি। তাই আবার আগের ক্যাটাগরিতে বহাল রাখার দাবিতে আজকে বিডিওর কাছে ডেপুটেশন দেওয়া হয়। তাদের দাবি না মানা হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলন নামার হুঁশিয়ারি দিয়েছে তারা।
আপনারা এখানে ডেপুটেশন দিলেন, একটা মিছিলও করলেন।
হ্যাঁ, আজকে ডেপুটেশন দেওয়ার উদ্দেশ্য যে আমরা এই অন্তত এই জেলার মধ্যে সারা রাজ্য জুড়ে আমরা শেরশাবাদিয়া বিকাশ পরিষদের কমিটিগুলো, সংগঠনগুলো আমাদের রয়েছে, কিন্তু আমরা অত্যন্ত দুর্ভাগ্যজনক, অল্প কিছুদিন আগে রাজ্য সরকার একটা নোটিফিকেশান জারি করেছে যে আমরা যেহেতু শেরশাবাদিয়া বিকাশ পরিষদের এ ক্যাটাগরিতে ছিলাম, হঠাৎ করে বি ক্যাটাগরিতে আনা হয়েছে। আমরা যেসব সুবিধা বি এ ক্যাটাগরিতে থেকে যেসব সুবিধা আমাদের জনগোষ্ঠীগুলো পাচ্ছিল, সেই সব সুবিধা থেকে বঞ্চিত করার জন্য কমিশনের মাধ্যমে কমিশনের মাধ্যমে একটা ভুল সার্ভে তথ্য রাজ্য সরকারকে দেওয়ার পর আমাদেরকে বি ক্যাটাগরিতে স্থানান্তরিত করা হয়েছে, যেখানে আমাদের আপত্তি আছে। বি ক্যাটাগরিতে আমরা থাকার যোগ্য এখনও হই নাই, যার জন্য আমাদের এ ক্যাটাগরিতে করা হোক। আমরা রাজ্য সরকার এই সিদ্ধান্ত নেওয়ার জন্য তার বিক্ষোভ জানাচ্ছি।
লাইভে আছে একটা বাইট নিচ্ছে, বাইট পরে গল্প করে পরে।
আমরা প্রতিটা গোটা রাজ্য জুড়ে প্রতিটা ব্লকে, এসডি অফিসে, ডিএম অফিসে, অন্তত আমাদের জেলার প্রত্যেকটা ব্লকেই দেওয়া হয়েছে। আমরা শেষ পরে আমি দিলাম, এই আমি এই ব্লকের শেরশাবাদিয়া বিকাশ পরিষদের ব্লক প্রেসিডেন্ট আমি। আমরা রাজ্য সরকারের কাছে জানাতে চাই যে আমাদের যে এ ক্যাটাগরিতে আমরা ছিলাম সেই ক্যাটাগরিতেই রাখা হয়। যদি সরকার কোনো উত্তর না দেয়, আমরা চেষ্টা করছি যেন সরকার খুব শীঘ্রই আমাদের এক নম্বর এ ক্যাটাগরিতে স্থানান্তরিত করা হয়। যদি রাজ্য সরকার না করে, আমরা এর চেয়ে বৃহত্তর আন্দোলন শুরু করব। প্রয়োজন হলে আমরা রাস্তাঘাট, অফিস আদালত ঘেরাও করব।